এই পৃথিবীর পান্থশালায় গাইতে গেলে গান কান্না হয়ে বাজে, কেন বাজে আমার প্রাণ? এই পৃথিবীর পান্থশালায় গাইতে গেলে গান কান্না হয়ে বাজে, কেন বাজে আমার প্রাণ? এই পৃথিবীর পান্থশালা। কেউ চলে যায়, কেউ বাসে, দুদিনের এই পরবাসে। কেউ চলে যায়, কেউ বাসে, দুদিনের এই পরবাসে। কেউ বোঝে না কারো হাসি অভিমান। এই পৃথিবীর পান্থশালা গাইতে গেলে গান কান্না হয়ে বাজে, কেন বাজে আমার প্রাণ? এই পৃথিবীর পান্থশালায়। এই যোগ বিয়োগের রঙ্গমেলায় এলাম কেন তবে? বাজলে বাঁশি আবার যদি ফিরে যেতে হবে। এই যোগ বিয়োগের রঙ্গমেলায় এলাম কেন তবে? বাজলে বাঁশি আবার যদি ফিরে যেতে হবে। কিছুই দিতে পারবো না যে আমার সকল গানের মাঝে, কিছুই দিতে পারবো না যে আমার সকল গানের মাঝে, অশ্রু বুঝি তাই ঝরে অফুরান। এই পৃথিবীর পান্থশালায় গাইতে গেলে গান কান্না হয়ে বাজে, কেন বাজে আমার প্রাণ? এই পৃথিবীর পান্থশালায়।